বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ভিডিওটি আমি আমার বিবেকের তাড়নায় করতেছি। প্রায় ঘন্টা দুয়েক আমি চিন্তা ভাবনা করেছি কি করব, তারপরও আমি বিবেকের তাড়নায় আজকের ভিডিওটি। কোটা আন্দোলনের শুরুতেই দশ তারিখ, দশই জুলাই, ওই সময় কোটা আন্দোলনের পক্ষে তেমন কোনো মানুষকে আমি ওইভাবে আমি ফেসবুকে বিবৃতি দিতে দেখিনি। ওই সময় আমি প্রথম এই ছাত্রদের পক্ষে আমি বিবৃতি দিই এবং শেখ হাসিনা সরকার যা করেছে, অতিরিক্ত অহংকার, দাম্ভিক্য, বিরোধী মতাবলম্বীদের মতাবলম্বীদের উপর এবং বিরোধী রাজনীতিক রাজনৈতিক নেতাদের উপর দমন পীড়ন অত্যাচার, দেশমান দেশবাসীর উপর দমন নীতি অত্যাচার, সব কিছুই মানুষের মধ্যে একটা তীব্র ক্ষোভের জন্ম নিয়েছে। আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে শেখ হাসিনা সরকারের পতনের সাথে সাথে। সারা বাংলাদেশে যে সমস্ত মানুষ অত্যাচার নিপীড়ন করেছে সাধারণ মানুষের উপরে, জনতার উপরে, তাদের উপর ক্ষোভ প্রকাশ করেছে, অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে, সব কিছু ঠিক আছে। কিন্তু আমার এই ভিডিওটি যে কারণে, সেটি হচ্ছে সাকিবুল হাসানের জন্যে। সাকিবুল হাসান বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সেলিব্রিটি যদি আমরা ধরি, তাহলে ডাক্তার ডক্টর ইউনূস হচ্ছেন সবচেয়ে বড় সেলিব্রিটি। বাংলাদেশের ইতিহাসে অতীতে কখনো ডক্টর ইউনূসের মতো কেউ জন্ম নেয়নি। আগামী অনন্তকাল আর কেউ জন্ম নেবে সেটা আমি বিশ্বাস করি না, কারণ এটা আমার কাছে মনে হয় অসম্ভবই একটা ব্যাপার, এমন প্রতিভা নিয়ে জন্ম নেওয়া, এত সারা পৃথিবীতে এত সম্মান, এত ইজ্জত। এই মানুষটিকে কিন্তু আওয়ামী লীগ সরকার সম্মান করেনি। তো আওয়ামী লীগ সরকার যে ভুল করেছে, সে একই ভুল কি আমরাও করব? সাকিবুল হাসান আমার দৃষ্টিকোণ থেকে, আমি সারা পৃথিবী ভ্রমণ করেছি, একশো তিরানব্বইটি দেশ আমি গিয়েছি, সারা পৃথিবীতে আমি দেখেছি বাংলাদেশকে বেশিরভাগ দেশই চেনে না, মানুষরা চেনে না।
হাতে গোনা কিছু দেশ বাংলাদেশকে চেনে, তাও ওই দেশের সব মানুষ তাদেরকে বাংলাদেশকে চেনে না। কিন্তু ডক্টর ইউনূসকে চেনে সারা পৃথিবী। এবং সাকিবুল হাসানকে যে সমস্ত দেশ ক্রিকেট খেলে, পৃথিবীতে প্রায় ত্রিশ পঁয়ত্রিশটি দেশ ক্রিকেট খেলে, তারা সাকিবুল হাসানকে চেনে। এবং সাকিবুল হাসান তার অনেক সমস্যা আছে, কিন্তু আপনি আপনার নিজেকে দিয়ে একবার চিন্তা করেন যে আপনি নিজে যদি সাকিবুল হাসানের মতো এমন গ্রেট প্লেয়ার হতেন, এমন বড় সেলিব্রেট হতেন, যেই ছেলেটি বাইশ তেইশ বছর বয়সে জগৎ বিখ্যাত খেলোয়াড়ে পরিণত হয়েছে, ওই রকম একটি বয়সে সবাই মাথা ঠিক রাখতে পারে না। সবাই গ্রেট সচিন টেন্ডুলকার বা গাভাস্কার, কপিল দেব, ইমরান খান ওইরকম না। সাকিবুল হাসান একটি ছোট্ট জায়গা থেকে, যে দেশের ক্রিকেট অঙ্গনে তেমন পরিচয় ছিল না, সেই রকম একটি দেশ থেকে পৃথিবীতে শ্রেষ্ঠ অলরাউন্ডার বহু বছর সে থেকেছে। এটা অতীতে বাংলাদেশের কেউ ছিল না, ভবিষ্যতেও এবং তিন ফরম্যাটেই সে পৃথিবীর শ্রেষ্ঠ অলরাউন্ডার হয়েছে। এটা ভবিষ্যতেও কেউ হতে পারবে কি না, কত বছর লাগবে আরেকজন সাকিবুল হাসান তৈরি হতে আমি জানি না। কিন্তু ডক্টর ইউনূস জগৎ বিখ্যাত মানুষ, কিন্তু সাকিবুল হাসানও যেই সমস্ত দেশে ক্রিকেট খেলা হয় সেই সমস্ত দেশে সাকিবুল হাসানকে চেনে। বাংলাদেশের যারা প্রেসিডেন্ট তাদেরকেও কিন্তু মানুষ চেনে না। এই দুইজন মানুষ, ডক্টর ইউনূস তো তুলনার বাইরে, এরপরে যদি কোনো মানুষ পৃথিবীতে বিখ্যাত থাকে সেই মানুষটির নাম সাকিবুল হাসান। তার মাথা একটু গরম, অনেক সময় সে অনেক বেয়াদবি করেছে, সেটা ঠিক আছে। এবং এই রকম বয়সে দুই হাজার আঠারো সালেও কিন্তু আওয়ামী লীগ তাকে সংসদ সদস্য হওয়ার জন্য অফার দিয়েছিল, সে রাজি হয়নি। এখন ব্যাপার হচ্ছে কি যে এখন তার কেরিয়ারের শেষ টাইম, এই টাইমে এসে হয়তো আওয়ামী লীগ আবার তাকে অফার করেছে। এবং আপনি একটা জিনিস মনে রাখবেন, নিজের থেকে আপনি অনুভব করেন যে সরকারের যে দমন পীড়ন এই সব কিছু এখন সাকিবুল হাসানের মতো একটা সেলিব্রেটকে যখন আওয়ামী লীগ চেপে ধরে তখন তার পক্ষে কিন্তু না করা সম্ভব হয়ে ওঠে না, কারণ না করলে তার কেরিয়ার নষ্ট হয়ে যাবে, তার উপর জুলুম অত্যাচার শুরু হয়ে যাবে। এটা শুধু আওয়ামী লীগ না, যে কোনো সরকারই বাংলাদেশে এসেছে, তারাই যারাই তাদের কথা না শুনতো তাদের উপর জুলুম অত্যাচার শুরু হতো। আওয়ামী লীগ পনেরো বছর ছিল, তারা অনেক অনেক বেশি এই কাজটি করেছে। কিন্তু সাকিবুল হাসান কিন্তু আমাদের দেশের রত্ন। তার ভুল হয়েছে, সে কিন্তু আমি দেখেছি একটা ভিডিওতে সে ক্ষমাও প্রার্থনা করেছে। সে কিন্তু আমাদের সন্তান, কেন তার বিরুদ্ধে কেস করা হবে? সে তো আমাদের বাংলাদেশের পরিচয় বহন করে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আরেকটি সাকিবুল হাসান জন্ম হবে কিনা আমি জানি না। আল্লাহর রস্তে যারা কেস করেছেন কেসটি উঠিয়ে দেন, তার কারণ সে আমাদের সন্তান, তার ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু এই বলে তো সে কোনো মানুষ হত্যা করেনি, কারোর উপর জোর জুলুম করেনি, কারোর উপর অত্যাচার করেনি, নির্যাতন করেনি। যদি এই ধরনের কোনো প্রুফ আপনারা দেখাতে পারেন তাকে শাস্তি দেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু সে যদি কারো উপর জুলুম না করে থাকে, কাউকে হত্যা না করে থাকে, কারো উপর নির্যাতন না করে থাকে, তাহলে আল্লাহর হস্তে তাকে ক্ষমা করেন। আর ঠিক তেমনইভাবে মাশরাফি বিন মুর্তজা, তারও কিন্তু অবস্থা একই। সে কিন্তু স্বেচ্ছায় আওয়ামী লীগ করতে যায়নি, তাকেও কিন্তু জোর করে আওয়ামী লীগ করানো হয়েছে। এবং এমন একটা পরিস্থিতিতে নিজের উপর বিচার করে দেখবেন যে এমন এক পরিস্থিতি কিন্তু মানুষ যখন সরকার থেকে চাপ আসে না করতে পারে না, তার উপায় থাকে না। তারপর তার মেয়ে কোটা আন্দোলনের পক্ষে বিবৃতি দিয়েছে, মাশরাফি বিন মুর্তজার মেয়ে, এবং মাশরাফি বিন মুর্তজা সেটা কিন্তু সায় দিয়েছে। সায় দেওয়াটাই কিন্তু অনেক বড় ব্যাপার। যদি আওয়ামী লীগ টিকে যেত, তা তার মেয়ে যে পোস্ট করেছে না, সেটার জন্যে মাশরাফি বিন মুর্তজাকে শাস্তির সম্মুখীন হতে হতো। যদি মাশরাফি বিন মুর্তজা কারোর উপর জুলুম না করে থাকে, অত্যাচার না করে থাকে, তাহলে কেন তাকে আপনি শাস্তি দেবেন? কেন তার বাড়িটা জ্বালিয়ে দেওয়া হলো? আমি তার ব্যক্তিগতভাবে তাকে যেভাবে আমি দেখেছি, আমি নিরহংকার একজন মানুষ মাশরাফি বিন মুর্তজাকে দেখেছি, একজন নম্র ভদ্র দেশপ্রেমিক মানুষ তাকে দেখেছি। যদি সে আওয়ামী লীগ না করত তাহলে সে আঠারো কোটি মানুষের হিরো ছিল। তার জীবনের সবচেয়ে বড় ভুল, সে আওয়ামী লীগ করতে গিয়ে দেশের বৃহৎ জনগোষ্ঠীকে হারিয়েছে। কিন্তু এর অর্থ এই নয় যে সে কারো উপর নির্যাতন করেছে, কারো উপর জুলুম করেছে। যদি এমন ঘটনা হয় তাদের শাস্তি দেন, আমার আপত্তি নাই। যদি তারা জুলুম নির্যাতন না করে তাহলে কেন এই শাস্তি? আমি তার একটা ভিডিও দেখেছি, সে বলেছে মসজিদ মাদ্রাসা যত পারেন দান করেন, আমার কোনো আপত্তি নাই, আমি যা পারি আমি দেব, আপনারা দিতে থাকেন মসজিদ মাদ্রাসায়।
এবং সে একজন দানশীল মানুষ, অনেক এতিম মানুষকে সে তার মানুষের ভরণ পোষণ সে করে। আল্লাহর রস্তে ক্ষমতা চিরস্থায়ী নয়। আমি আওয়ামী লীগ সরকারকে গত পনেরো বছর না হলেও একশো ভিডিও দিয়েছি যে চিরকাল ক্ষমতায় থাকবেন না, জোর জুলুম নির্যাতন বন্ধ করেন। মাশরাফি বিন মুর্তজা, সাকিবুল হাসান আমাদের সন্তান, এরা আমাদের গৌরব। তারা একটা অবস্থার পরিপ্রেক্ষিতে বাধ্য হয়েছে আওয়ামী লীগ করতে। আল্লাহর রস্তে তারা যদি কারো উপর নির্যাতন জোর জুলুম না করে তাহলে তাদেরকে হয়রানি করবেন না। তারা আমাদের সন্তান, এটা আমাদের মনে রাখতে হবে। তারা বাংলাদেশের গৌরব বহন করে, এটা আমাদের মনে রাখতে হবে। আবেগের বশবর্তী হয়ে দেশের এই সূর্য সন্তানদেরকে আল্লাহর রাস্তায় কষ্ট দেবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।